Duluranir Rannaghor সবাইকে স্বাগত। আজ আমি রান্না করব amadi macher jhal। তো তার জন্য নিয়েছি আমি পাঁচশো গ্রাম amadi mach আর একটু ধনে পাতা, কিছুটা গোটা শুকনো লঙ্কা আর দুটো ছোট ছোট দুটো পেঁয়াজ। তো পেঁয়াজটা বেটে নিতে হবে, শুকনো লঙ্কাটাও বেটে নিতে হবে। তো আসুন দেখে নিই কী করে আমি রান্না করছি। পেঁয়াজটাকে বেটে নিয়েছি, লঙ্কাটাও বেটে নিয়েছি, মাছগুলো আমি ভেজে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এতে আমি একটু সর্ষের তেল দিচ্ছি, এক চামচ গোটা জিরে দিচ্ছি। তারপর পেঁয়াজটা দিতে হবে। পেঁয়াজটা দিয়ে ভালো করে ভাজতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবারে লঙ্কাটা দিয়ে দিচ্ছি। সাথে একটু জল দিয়ে দিলাম। এক চামচ হলুদ দিচ্ছি, হাফ চামচ নুন দিচ্ছি, দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। একটু এরকম অল্প করে জল দিয়ে দিয়ে মশলাটাকে ভালো করে কষাতে হবে, যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। মশলাটা কষানো হয়ে গেছে, এবারে মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিয়েছি। এবারে এটাকে ভালো করে ফুটতে দিতে হবে। হয়ে এসছে, এবারে ধনে পাতাটা দিয়ে দেব। এবারে হয়ে গেছে, এবার নামিয়ে দেব। amadi macher jhal রেডি। রেডি আমাদের amadi macher jhal, গরম গরম ভাতের সাথে, রুটির সাথেও ভালো লাগবে খেতে।